আসসালামু আলাইকুম, Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? বন্ধুগণ, আমরা মোটা তাজা করার অনেক রকমের প্রসেস আপনাদেরকে বলি এবং এই ব্যাপারে আমার অনেক ভিডিও আছে এবং আরও অন্যরাও মোটা তাজার উপরে অনেক ভিডিও দিয়ে থাকে আছে। এখন আমি যেটা বলতে চাই, মোটা তাজার হওয়ার জন্য কোন উপাদানটা প্রধান বা মোটা তাজা উৎসটা কোথায়, মানে মোটা তাজা কী কারণে, কোন উপাদানটার কারণে মোটা তাজা হয়ে থাকে গরু বা মাংসপেশিগুলা বৃদ্ধি পায়, গরুর দেহের মাংসপেশিগুলো বৃদ্ধি পায়, হাড় বৃদ্ধি পায়, মাংসপেশি মোটা তাজা হয়, খুব দ্রুত মোটা তাজা হয়। যেমন দানাদার খাদ্য আমরা অনেক রকমের আইটেম ব্যবহার করি, সেগুলোর ভিতরে এমন কি জিনিস আছে যেটা গরুকে মোটা তাজা করার জন্য সহায়তা করে বা মোটা তাজা হয় ওই জিনিসটার জন্য? এটা হইতেছে আমিষ, অর্থাৎ প্রোটিন। প্রোটিনের কারণেই গরু মোটা তাজা হয়। এবং এই প্রোটিনের উৎস কোথায়, কোন কোন খাবারে আছে প্রোটিন, আজ আপনাদেরকে আমি সেই বিস্তারিত অনেকগুলা খাবারের কথা বলবো এবং কোন খাবারে কত পার্সেন্ট প্রোটিন আছে সেটাও আমি বলবো এই ভিডিওতে। তা আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, কোনো স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং নোট করে রাখবেন, আপনাদের অনেক উপকার আসবে। আর বন্ধুগণ, আমার চ্যানেলটি যারা দেখেন অথচ সাবস্ক্রাইব করেন না, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করেন, বেল বাটন বাজিয়ে দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি কিভাবে ভিডিও বানাবো, আমি কিভাবে আপনাদের প্রয়োজনীয়তা বুঝবো যে আপনারা কি চাচ্ছেন। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমি ভিডিও বানাবো যাতে আপনাদের একটু উপকারে আসে। আমি যে ভিডিও বানাই, আমার এলাকা মনে হয় যে আমার ডাক্তারি রুগী কমে গেছে, আসলে তা না, রুগী আমার আগের থেকে অনেক বৃদ্ধি পাইছে এই চ্যানেলের মাধ্যমেই। বন্ধুগণ, চালের খুদ আমরা তো সবাই চিনি। চালের খুদের ভিতরে প্রোটিন আছে 7.09%। ভুট্টা ভাঙ্গার ভিতরে প্রোটিন আছে 8.89%। গম ভাঙ্গার ভিতরে প্রোটিন আছে 12.05%। গমের ভুসির ভিতরে প্রোটিনের পরিমাণ হচ্ছে 17.03% গমের ভুসির ভিতরে। গম ভাঙার ভিতরে আছে 12.05% আর গমের ভুসির ভিতরে আছে 17.03%। মাসকালাই ডাল আছে, মাসকালাই ডাল যে আমরা খাই, এই মাসকালাই ঘাসের মধ্যে আছে 13% প্রোটিন। আর মাসকালাই ঘাসটা যখন শুকিয়ে খড়ের মতো হয়, যেটি আমরা রান্না কাজে ব্যবহার করি, এই খড়ের ভিতরে প্রোটিনের পরিমাণ হচ্ছে 14%।
খেসারি ডাল যে আমরা খাই, খেসারি ডাল, এই খেসারি ঘাসের মধ্যে আছে, খেসারি যে ঘাস লাগাই আমরা, এই সবুজ ঘাস, এই ঘাসের মধ্যে আছে 19% প্রোটিন, প্রোটিনের পরিমাণ 19%। বটবডি, আমরা যে তরকারি হিসেবে বটবডিটা খাই, এই বটবডির ভিতরে প্রোটিনের পরিমাণ হচ্ছে 21.04%। ইপিল পাতার ভিতরে প্রোটিনের পরিমাণ হচ্ছে 23.01%। বন্ধুগণ, ধইঞ্চা গাছ নিশ্চয়ই চিনেন, যেটি আমরা জ্বালানি হিসাবে ব্যবহার করার জন্য পতিত জমি থাকে, এই পতিত জমিতে লাগাই। কোনো যে জমিতে ধান টান হয় না, এই আবিজাবি জমির ভিতরে আমরা ধইঞ্চা ছিটিয়ে দিই। এই ধইঞ্চা আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করি। অথচ ধইঞ্চা গাছে পাতায়, ধইঞ্চা গাছের যে পাতা, এই পাতার ভিতরে, গাছের ভিতরে আপনার প্রোটিনের পরিমাণ 26%। তা বুঝেন, এখন আমরা বেশি বেশি করে ধইঞ্চা পাতা, ধইঞ্চা গাছ খাওয়াবো গরুকে। বন্ধুগণ, কচুরিপানা সবাই চিনেন। বর্ষাকালে যেদিকে যেদিকে পানি থাকে কচুরিপানাতে ভরে যায়। এই কচুরিপানা খাওয়ালে আমরা অনেক সময় বলি যে গরু পেট ফাঁপবে, খারাপ হবে। হ্যাঁ, এটা সত্যি কথা, কারণ বর্ষার সময় অনেক মরা গরু টরু ছাগল টাগল এগুলি ফালায়, এগুলার যে রোগ জীবাণুগুলি পানির মধ্যে ভেসে বেড়ায়, তাই এবং কচুরিপানার মধ্যে লেগে থাকে, খাওয়ালে গরু হয়তো অসুস্থ হয়ে পড়ে। তাই কচুরিপানা আমরা ভালো করে কেটে সুন্দর করে ধুয়ে তারপর খাওয়াবো। এই কচুরিপানার মধ্যে প্রোটিনের পরিমাণ 11%। নারিকেলের খোল, এই নারিকেল খোলের মধ্যে প্রোটিনের পরিমাণ হচ্ছে 20.04%। তুলা বীজের খোল, এই তুলা বীজের খোলের মধ্যে প্রোটিনের পরিমাণ হচ্ছে 22.03%। এর চাইতে বেশি আছে তিলের খোলের মধ্যে। তিলের খোলের প্রোটিনের পরিমাণ হচ্ছে 26.07%। তার চাইতে বেশি আছে সরিষার খোলে। সরিষার খোলে প্রোটিনের পরিমাণ হচ্ছে 35.04%। এর চাইতে বেশি আছে সয়াবিন খোলের ভিতরে। সয়াবিন খোলের ভিতরে প্রোটিনের পরিমাণ হচ্ছে 47.06%। খেসারি ডাল, যে খেসারি ভাঙ্গার ভিতরে আছে 38.08%। বন্ধুগণ, সবচেয়ে হাই প্রোটিন হচ্ছে ফিশ মিলের ভিতরে শুটকির গুঁড়া যেটা আমরা বলি, গরুর দানাদার খাদ্যে আমরা এটা দিয়ে থাকি। এই শুটকির ভিতরে, ফিশ মিলের ভিতরে সবচেয়ে হাই প্রোটিন আছে শুটকির ভিতরে। তাই আমরা বন্ধুগণ, আমি অনেকগুলা উপাদান বললাম যেগুলোর ভিতরে প্রোটিন আছে এবং প্রোটিনের পরিমাণও বলে দিলাম। আপনারা এগুলো লিখে রাখবেন, মনে রাখবেন এবং গরুর দানাদার খাদ্য বানানোর সময় এগুলোর দিকে একটু নজর রাখবেন যাতে ব্যবহার করা যায়। আবার যে ঋতুতে যেটা আছে সেটা আপনারা খাওয়াবেন। যেমন মাসকলাইয়ের সময় মাসকলাইয়ের ঘাস, খ্যার, খড় এগুলো খাওয়াবেন। মসুরি কলাই যখন লাগান তখন মসুরি ঘাসটা খাওয়াবেন। খেসারি ঘাসটা যখন লাগান তখন খেসারি ঘাসটা খাওয়াবেন। এগুলা আপনারা সিজন ভিত্তিক খাওয়াবেন।
যাতে এগুলো অপচয় না হয় এবং গরুর স্বাস্থ্য উন্নতি হয় এবং মোটা তাজা করার বড় একটা ফ্যাক্টর এটা। প্রোটিন হলো সবচেয়ে বড় জিনিস গরু মোটা তাজা করার ক্ষেত্রে উপাদান, সবচেয়ে প্রধান উপাদান হচ্ছে প্রোটিন। এই প্রোটিনের উপস্থিতিটা মানে প্রোটিনটা আপনারা নিশ্চিত করবেন এইসব খাবারের থেকে। তা বন্ধুগণ, আর বড় করব না, আজ এ পর্যন্ত। আরেকটা ভিডিওতে আসতে পারি যেন, দোয়া করবেন এবং আপনাদের উপকার হয় এই ধরনের ভিডিও যাতে আমি বানাতে পারি তাই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কি চান, কি ধরনের ভিডিও চান, আমি সেই ধরনের ভিডিও বানাবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।